আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো সুন্দর ফ্রক টপসটা যে বানিয়েছি ১৬ডিসেম্বর জন্য, সেই ড্রেসটা। চলুন দেখা যাক। তো প্রথমে এটাকে আমি ৪ ভাঁজ করে নিয়েছি। এটা আমি কাপ নিয়েছি ৫ ইঞ্চি আর বুকগুলো ৫ ইঞ্চি নিয়েছি। আর এটা যে সাইডের যে কোপরটা সেটা নিয়ে আমি ৬ ইঞ্চি নিয়েছি। আর নিচে আমি নিয়েছি এটা লম্বা নিয়েছি আমি ১৬ ইঞ্চি। তো এখন এটা এভাবে সুন্দর করে কীভাবে কাটিং করতে দেখতে তো পেলেন। তো এখন এটাকে আমি যেহেতু ঘটি হাতা বানাবো সেই কারণে এখানে আমি লম্বাটা নিয়েছি আমি আর ৮ ইঞ্চি আর চড়া নিয়েছি ৮ ইঞ্চি আর লম্বা নিয়েছি ৪ ইঞ্চি। তো এটাকে আমি কাটিং করে নিয়েছি। কাটিং করার পর এখন আমার সেলাইয়ের পালা। তো চলুন সেলাইতে চলে যাই। তো প্রথমে এটা যেহেতু আমি বুকে দেবো সেই কাপড়টা আমি বসিয়ে এখানে সে যতটুকু দেবো ততটুকু অনুমানে আমি এটাকে কেটে নিয়েছি, মানে এটার উপর বসিয়ে আমি সাইড থেকে কেটে নিয়েছি। তো কীভাবে কাটলাম সেটা তো দেখতেই পেলেন। তো এইভাবে আমি কাটিং করে এখন আমি এটাকে গলা যেহেতু কাটবো তো এই কাপড়টার উপরে আমি গলাটা কেটে নেব। তো আমি লম্বা নিয়েছি হলো আমার ২.৫ ইঞ্চি আর চড়া নিয়েছি আমি ২ ইঞ্চি। এভাবে আমি পুরোটুকু কাটিং করে নিয়েছি। কাটিং করার পর এখন এই কাপড়টার উপরে আমি এটা সেলাই করে নেব। আমি কিন্তু উল্টো সাইডে বসিয়েছি, এটা কিন্তু আমি সেলাই করার পর সোজা সাইডে করে দেবো। তো দেখুন পুরোটুকু এভাবে আমি সোজা সাইডে করে দিচ্ছি। তো এটার সেলোয়ার ভিডিওটা কিন্তু আমি আজকেই দিয়ে দেবো, যদি আপনাদের বেবিদের জন্য বানাতে চান সেটা কিন্তু বানাতে পারবেন ইনশাল্লাহ। তো পুরোটুকু এইভাবে আমি উল্টিয়ে দেওয়ার পর দেখুন এখন এর উপর আমি একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। তারপর নিচে যে ভাঁজটা সেখানেও একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। এখন আমি পেছনে যে গলাটা সেটা আমি কাটিং করে নিচ্ছি। তো দেখুন এই সেমভাবেই ২.৫ ইঞ্চি, ২ ইঞ্চি নিয়েছি চড়া, লম্বা নিয়েছি ২ ইঞ্চি। এখানে আমি ২.৫ ইঞ্চি দিইনি, এখানে যেহেতু আমি হুক দেবো সেই কারণে। তো এখন এটাকে আমি এরকম করে মানে আলাদা করে কাপড়টা কীভাবে কাটলাম সেটা তো মানে আমি তো দেখিয়ে দিয়েছি। তো দেখুন এভাবে কাটিং করার পর এখন এটা এই যে আমার কাপড়টা যেটা আমি পাইপিং বলতে চাই সেই কাপড়টা আমি একটু উপরে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এখন এটাকে আমি কোনা কোনা করে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন আপনাদের কিন্তু খুব মানে কাছ থেকে দেখাচ্ছি যে কীভাবে আমি সেলাইটা দিয়েছি। তো এভাবে পুরোটুকু আমি সেলাই দেওয়ার পর এখন এটাকে আমি যে হুকটা বসাবো সেই হুকের পট্টিটা আমি সেলাই করে নেব। তো হুকের পট্টিটা আমি দুইটা ভাঁজ করে এটা আমি সেলাই করে দিই। যেহেতু উল্টিয়ে আমার সোজা সাইডে যাবে, এখানে যদি আমি মানে ভাঁজ না করতাম তাহলে কিন্তু এটা কাপড় সুতা বের হয়ে যেত আর দেখতেও খারাপ লাগতো। তো এখন এটাকে আমি সুন্দর করে ভাঁজ করে পিছন সাইড থেকে সেলাই করে নিচ্ছি। তো সেলাইটা কীভাবে করছে আপনারা দেখতেই পারতেছেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এখন এটাকে পুরোটুকু সেলাই করার পর এটা কিন্তু আমি হুক লাগিয়ে দেবো। তো দেখুন হুক লাগানো হয়ে গেল। এখন আমি কাজ জয়েন করে নেব। তো ডবল ডবল করে আমি দুটোটা কাজ জয়েন করে নেব ডবল সেলাই দিয়ে। তো দেখুন আমি ডবল সেলাই দিয়ে দিচ্ছি। ডবল সেলাই দেওয়া কাজ জয়েন করার পর এখন আমি মানে হাতাটা লাগিয়ে নেব। তো হাতাটা যেহেতু আমার ঘটি হাতা, সেখানে আমি এখানে নিচে একটা পাইপিং যেটা দেবো সেটা বসিয়ে কিছুটা সেলাই করে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আমি কুচি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিহ্ন দিয়ে দিচ্ছি যে আমি কতটুকু কতটুকু মানে সেলাই করবো সেইখানে চিহ্ন দিয়ে দিয়েছি। তো সেলাই করার পর এখন আমি এটাকে উল্টিয়ে আর একটা চাপ সেলাই দেবো। যেই পাইপিংটা ছিল সেই পাইপিংটা কিন্তু চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার এই ভিডিওটা যদি না বোঝেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন আমি জামার সাথে এটা আমি জয়েন করে নিচ্ছি। কিছুটা যে চিহ্ন দিয়েছি দেখতে পাচ্ছেন, এই চিহ্ন পরে আমি কিছুটা কুচি দিয়ে দেবো, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে। আমি কিন্তু বলে দিচ্ছি যে কোথায় কোথায় কোন সেলাই দিচ্ছি, কোথায় কোন চিহ্ন দিচ্ছি, যদি তাও না বোঝেন আমাকে জানাবেন। তো এইভাবে আমি সেলাই দেওয়ার পর আমার গুটিয়াটা তো হয়ে গেল। এখন আমি দুই সাইড থেকে এটাকে সেলাই করে নেব। তো দেখুন পুরোটুকু আমি এভাবে সেলাই করে নিচ্ছি দোনো সাইড থেকেই। তো সেলাই করার পর এখন আমি মানে ডবল ডবল করে সেলাই করে দিচ্ছি। এখন এই যে আমি কোনোটা কাটলাম, এই কোনোটা কাটার কারণ হচ্ছে যাবে যে কাপড়টা যে সেলাই করবো এখানে যেন মোটা না হয়ে থাকে। অনেক সময় দেখা যায় এটা যদি কাপড়টা না কাটে তাহলে কোনোটা, এটা কিন্তু আমার নিজস্ব আইডিয়া, কোনো কারো থেকে আমি দেখিনি। তো আমার মনে হচ্ছে যেখানে যদি আমি কাপড়টা কাটি তাহলে এটা সুন্দরভাবে বসবে। তো সেভাবে কোনাটা আমি দুই ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। দেখুন পুরোটুকু এভাবে আমি সেলাই করে দেব। আর আপনাদের আমি বলে দিচ্ছি যদি কোনোটা আমার মানে বুঝতে অসুবিধা সেটা কিন্তু আমার কমেন্টে জানাবেন। তো পুরোটুকু এভাবে আমি সেলাই করে দেওয়ার পর এখন আমার ফাইনাল লুকটা দেখার পর তো দেখুন হয়ে গেল সুন্দর টপস। আর এটার সেলাইটা কিন্তু আমি ছাড়বো ইনশাল্লাহ। ওটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন।